সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবশেষে বাংলাদেশের দুর্বল ব্যাংকগুলোকে ঋণ সহায়তার স্বীকৃতি জানিয়েছেন বাংলাদেশের সবল 10টি ব্যাংক। যে 10টি ব্যাংক দুর্বল ব্যাংকগুলোকে ঋণ সহায়তা প্রদান করতে স্বীকৃতি জানিয়েছেন, এই 10টি ব্যাংককে বাংলাদেশের বর্তমান পরিস্থিতিতে আমরা সেরা ব্যাংক হিসাবে ধরে নিতে পারি। কারণ যে মুহূর্তে বাংলাদেশের অধিকাংশ ব্যাংকগুলোই তাদের গ্রাহকের টাকার যোগান দিতে হিমশিম খাচ্ছে, সেই মুহূর্তে সেই সমস্ত দুর্বল ব্যাংকগুলোকে যে সমস্ত ব্যাংক সহায়তা প্রদান করছে, নিঃসন্দেহে এই সমস্ত ব্যাংকগুলো ভালো ব্যাংক আমরা বলতেই পারি। এবং আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বিভিন্ন পত্রপত্রিকা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর এই তথ্যটি কিন্তু আমাদেরকে জানিয়েছেন। প্রথম আলো পত্রিকায় এই শিরোনাম আমরা দেখতে পাচ্ছি এবং দৈনিক ইত্তেফাক পত্রিকায়ও কিন্তু আমরা এটি দেখতে পাচ্ছি। আশা করছি এই দুর্বল ব্যাংকগুলোকে যদি সহায়তা প্রদান করে সবল ব্যাংকগুলো, তাহলে খুব তাড়াতাড়ি দুর্বল ব্যাংকের গ্রাহকের ভোগান্তি হয়তো কিছুদিনের মধ্যেই কমতে যাচ্ছে। সো আমি বলবো না যে এই সহায়তা পাওয়ার পর থেকেই দুর্বল ব্যাংকের গ্রাহকরা যে কোনো সময় তাদের অর্থগুলোকে উত্তোলন করতে পারবে, অর্থাৎ পূর্বের ন্যায় সমস্ত সুযোগ সুবিধাগুলো ভোগ করতে পারবে। এর কারণ হচ্ছে কোন ব্যাংকের কি পরিমাণ ঘাটতি রয়েছে এবং কোন ব্যাংককে কি পরিমাণ সহায়তা প্রদান করছে বর্তমানে, তার উপরে ডিপেন্ড করে সেই ব্যাংকের গ্রাহক কতটুকু সুযোগ সুবিধা পাবে। আপনারা বিভিন্ন চ্যানেলে ভিডিও দেখতে পাচ্ছেন অলরেডি যে তারা বলছে যে এই দুর্বল ব্যাংকগুলোকে সহায়তা প্রদান করার পর থেকেই এই দুর্বল ব্যাংকের গ্রাহকদের আর ভোগান্তি থাকছে। হয়তো বাংলাদেশ ব্যাংকের গভর্নর তাদেরকে হয়তো অলরেডি চিঠি দিয়ে জানিয়েছেন যে কি পরিমাণ অর্থ তারা সহায়তা প্রদান করছে, যার উপরে ডিপেন্ড করেই তারা কনফিডেন্সলি এই ধরনের তথ্য শেয়ার করছে, এটা আমার জানা নেই। তবে আমি আপনাদেরকে জানাতে পারবো যখন আমরা জানবো যে কোন ব্যাংকের কতটুকু ঘাটতি রয়েছে, তারল্যের ঘাটতি রয়েছে এবং কোন সবল ব্যাংক কোন ব্যাংকে কতটুকু অর্থ প্রদান করছে, সেটা জানার পরেই আমি বলতে পারবো কোন ব্যাংকের গ্রাহকের ভোগান্তি কত পার্সেন্ট বা কতটুকু কমতে যাচ্ছে। সুতরাং তারা কোন সোর্স বা কোন খবরের উপর ডিপেন্ড করে তারা 100% ভোগান্তি কমিয়ে দিচ্ছে দুর্বল ব্যাংকের গ্রাহকদের, এটি আমার বোধগম্য নয়। কিন্তু আমিও আশা করছি দুর্বল ব্যাংকের গ্রাহকরা যাতে অতি সত্বর তাদের এই ধরনের ভোগান্তি থেকে পরিত্রাণ পান। সো এই মুহূর্তে এই দুর্বল ব্যাংকগুলোকে যে সবল 10টি ব্যাংক সহায়তা প্রদান করতে স্বীকৃতি জানিয়েছে, সেই ব্যাংকগুলো হচ্ছে সরকারি সোনালী ব্যাংক এবং বেসরকারি BRAC bank, Eastern bank, the City bank, Shahjalal Islami bank, mutual trust bank, Pubali bank, Dhaka bank, Dutch Bangla bank এবং ব্যাংক এশিয়া। এখানে বাংলাদেশ ব্যাংক শুধু গ্রান্টর হিসেবেই কাজ করবে না, এই ব্যাংকগুলো ঋণ সহায়তা পাওয়ার পর সেই অর্থগুলো কোন কোন খাতে ব্যয় করছে সেটিও কিন্তু বাংলাদেশ ব্যাংক মনিটরিং করবে। আশা করছি এই ভিডিওতে যারা দুর্বল ব্যাংকের গ্রাহক রয়েছেন তারাও কিছুটা স্বস্তি পেতে যাচ্ছেন এবং পাশাপাশি যারা সবল ব্যাংকে বিনিয়োগ করার কথা ভাবছেন, অর্থাৎ কোন ব্যাংকে বিনিয়োগ করবেন এবং এই মুহূর্তে কোন ব্যাংকটি সেরা ব্যাংক, আশা করছি দুই ধরনের গ্রাহকদের জন্যই আজকের ভিডিওটি আপনাদের কাছে হেল্পফুলি হবে। সো ভিডিওটি যদি হেল্পফুলি হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস, এবং আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।